বসুন্ধরা আবাসিক এলাকা আধুনিক জীবনযাত্রার সেরা ঠিকানা। চলুন দেখি আমাদের নতুন স্বপ্নের প্রজেক্টের সয়েল টেস্ট। আমরা ক্রিস্টাল হাউজিং ল্যান্ড শেয়ারিং এর মাধ্যমে নির্মাণ করছি আধুনিক, আকর্ষণীয় ও মানসম্মত বিল্ডিং, যেখানে প্রতিটি ফ্লোর হবে প্রশস্ত, বাতাস চলাচলের জন্য উন্মুক্ত, আর থাকবে সব আধুনিক সুযোগ সুবিধা। দক্ষিণমুখী কর্নার প্লটের কারণে থাকবে প্রচুর আলো বাতাস এবং প্রাইম লোকেশন হিসেবে আপনার বিনিয়োগ হবে নিরাপদ ও লাভজনক। আপনার বিনিয়োগ যোগ করি নিশ্চিত মান ও আস্থা। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন ক্রিস্টাল হাউজিং এর পেজে দেওয়া নাম্বারে zero one six one four six four seven double zero six এই নাম্বারে। দর্শক, আমরা ক্রিস্টাল হাউজিং ল্যান্ড শেয়ারিং এর মাধ্যমে বিল্ডিং নির্মাণ করি। আমাদের মোট প্রকল্পের সংখ্যা আটত্রিশটি, যেখানে আমরা চোদ্দটি প্রকল্প সফলভাবে হস্তান্তর করেছি। বাকি চব্বিশটি প্রকল্পের নির্মাণ কাজ চলছে দর্শক ঢাকায়। সো আপনারা আমাদের প্রকল্পগুলি ভিজিট করতে পারেন, আমাদের হ্যান্ডওভার প্রজেক্টগুলি ভিজিট করতে পারেন, আমাদের অফিস ভিজিট করতে পারেন। দর্শক, আপনার প্রতিটি অর্থই ঘাম ঝরানো অতি মূল্যবান, অতি কষ্টের। তাই একটা জায়গায় বিনিয়োগ করার আগে আপনি অবশ্যই দেখে শুনে বুঝে বিনিয়োগ করবেন। বসুন্ধরা আবাসিক এলাকার এন ব্লকে, এম ব্লকে আমরা ল্যান্ড শেয়ারিং ভিত্তিতে মোট ষাটটি প্রকল্পের কাজ চলমান। সো আমাদের বসুন্ধরা আবাসিক এলাকার এম ব্লকের ফার্স্ট ফেসে সোয়া এগারো কাঠার যে প্লটটিতে আমরা শেয়ার সেল করেছিলাম, ওইখানে আমাদের সবগুলো শেয়ার সোল্ড, আলহামদুলিল্লাহ। আমাদের ওই প্লটটির রেজিস্ট্রেশন হবে আঠারোই আগস্ট। সো আপনারা সকলে আমাদের ফেসবুক পেজ, ইউটিউব পেজ এবং ওয়েবসাইটে লাইক দিয়ে রাখবেন। সো এখানে আমি ভিডিও শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ক্রিস্টাল হাউজিং পরিবারের সাথেই থাকবেন দর্শক। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।